আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্বাগতম বন্ধুরা, সবাই কেমন আছেন? তো আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে এমন একটি টিপস শেয়ার করব যা আমার চ্যানেলে প্রতিদিনই যারা ভিডিও দেখে থাকেন তাদের গুরুত্বপূর্ণ টিপসগুলোর জন্য, গুরুত্বপূর্ণ কমেন্টের উদ্দেশ্যে আমি ভিডিওটা তৈরি করতেছি। তো তাদের উদ্দেশ্যে যারা বলেন যে কিভাবে লিংগ মোটা করা যায় এবং শক্ত করা যায়, খুবই শক্ত করা যায়, তাদের জন্য গুরুত্বপূর্ণ একটি টিপস। লিংগ খুবই দুর্বল এবং নিস্তেজ হয়ে যায় খুবই তাড়াতাড়ি, একদম দাঁড়াতেই চায় না, তাদের জন্য একদম কার্যকরী একটি টিপস আমি আপনাদের মাঝে শেয়ার করব। তো আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং আমার দেখানো মতো যদি আপনি এই জিনিসটা যদি নিয়মিত ব্যবহার করতে পারেন তো আপনারা নিজেরাই বুঝতে পারবেন। অর্থাৎ আমি আর বেশি কিছু বলবো না। দেখতে পাচ্ছেন একটি তেল, এটি হচ্ছে গার্লিক অয়েল, অর্থাৎ এটি হচ্ছে রসুনের তেল। দেখুন আমি দেখিয়ে দিচ্ছি, এই তেলটি আপনি বাজার থেকে সংগ্রহ করবেন। দেখুন এখানে রসুন এবং ধনিয়া পাতা মিক্স আছে। তো এই তেলটি আপনি বাজার থেকে সংগ্রহ করার পরে এটিকে প্রতিদিন যখন আপনি সময় পাবেন, যখনই আপনি সময় পান আপনার লিঙ্গকে 15 থেকে 20 মিনিট সময় দিতে পারবেন, তখনই আপনি আপনার লিঙ্গে এই তেলটা কি করবেন, দেখুন আমি যেভাবে দিচ্ছি, এই দেখুন দেখতে পাচ্ছেন, এভাবে সামান্য পরিমাণ আপনি আপনার লিঙ্গে দিয়ে দিবেন। দেখুন যখনই ব্যবহার করুন 2 থেকে 3 বার ব্যবহার করবেন। দেখুন লাগালেই বুঝতে পারবেন এই জিনিসটা যখন আপনার লিঙ্গে মালিশ করবেন তখনই আপনি বুঝতে পারবেন আপনার লিঙ্গ কতটুকু হার্ড হচ্ছে, কতটুকু গরম হচ্ছে। আপনার লিঙ্গ গরম হোক, যদি গরমও হয়ে যায়, একদম রডের মতো শক্ত হয়ে যায়, আপনার লিঙ্গ যদি মনে করেন পানি বের হয়ে যাবে, ওই এমন তো অবস্থায় আপনি লিঙ্গটাকে ছেড়ে দিবেন। যত আপনার লিঙ্গ শক্ত হবে ততই আপনি মাসাজ করবেন, কিন্তু বীর্য বাইর করবেন না। দেখবেন রগগুলা, সাইডের রগগুলো একদম শক্ত হয়ে আছে, একদম এই রগগুলোর মতো হার্ড হয়ে গেছে। তো রগগুলোর উপর দিয়ে দিয়ে সুন্দর করে এই তেলটা মাসাজ করবেন। দেখুন আমি যেভাবে দিচ্ছি এভাবে মাসাজ করবেন, এই তেলটা এভাবে মাসাজ করে দিবেন। দেখবেন 5 থেকে 7 মিনিটের পরে আপনার এই তেলগুলো আস্তে আস্তে করে শুকাচ্ছে। শুকানোর পরে আপনি দ্বিতীয়বার আবার দিয়ে এভাবে করে আপনি টানা অন্তত পক্ষে 20 দিন, হাতে গোনা 20 দিন আপনি ব্যবহার করে দেখুন, আপনার লিঙ্গ যদি আর কোনো ধরনের বাঁকা বা তেরা হয়ে থাকে, ডান দিকে বাঁকা, বাম দিকে বাঁকা, আগাটা মোড়া, গোড়াটা চিকন হয়ে আছে এবং স্ত্রীকে ঢুকানোর সাথে সাথে এইভাবে একটা চাপ দিয়ে আর একটা বার খুলে আবার ঢুকিয়ে দিয়েছে, ঢুকানোর সাথে সাথে বীর্যপাত হয়ে যায়, তাদের জন্য দেখুন এই জিনিসটা কতটুকু কার্যকর এবং লিঙ্গ কেমন মোটা হয়, কতটুকু শক্ত হয়, আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। এই তেলটা, এই সামান্য পরিমাণ এই তেলটার দাম 450 টাকা। দেখুন, আপনারা যদি এটি বাজারে না পেয়ে থাকেন তাহলে আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। তো আপনাদের জন্য, যারা আমার চ্যানেলের নিয়মিত সাবস্ক্রাইবার, তাদের জন্য আমি চেষ্টা করব এটি তাদের কাছে পৌঁছানোর জন্য। যেহেতু আমি বর্তমানে দেশের বাইরে আছি, তাহলে আপনাদের জন্য সংগ্রহ করে পাঠানোর জন্য ব্যবস্থা করব। যারা খুবই প্রয়োজন মনে করেন তারা অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের নাম্বার এবং অ্যাড্রেস দিয়ে রাখলে আমি আপনাদের জন্য পাঠিয়ে দেওয়ার চেষ্টা করব আশা করি। তো বন্ধুরা, ভিডিও ভালো লাগলে একটি লাইক দিয়ে যাবেন, আর কতটুকু উপকৃত হয়েছেন এই তেলটার মাধ্যমে সেটি অবশ্যই কমেন্ট করে দর্শকদের উদ্দেশ্যে কমেন্ট করে জানিয়ে দিবেন। তো আজকে এই পর্যন্ত, ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।